হ্যালো গাইজ, আমার নাম Pappu Achari, আমি আছি তোমাদের সঙ্গে নতুন আরেকটা ব্লগে। অ্যান্ড গাইজ, আমি অনেকদিন পরে একটু কামব্যাক করলাম। দেখলাম যে আমি অনেকদিন কোনো ব্লগ বানাই না বা কিছু বানাই না, সেজন্য তোমাদের সাথে একটু আরেকটু চলে আসলাম মজা করার জন্য। আর গাইজ দেখো, ওইখানে আঙ্কেল বসে মাছ মারছে। এটা হচ্ছে আমাদের পুকুর, এই সুন্দর একটা ছোটোখাটো বাড়িতে যেরকম পুকুর থাকে সেরকম। আঙ্কেল ওখানে বসে মাছ মারছে। তোমরা আমার মাছ মারা ব্লগ দেখতে চাও কিনা অবশ্যই কমেন্টে বইলো। এই যে এর ভিতরে নাড়ি বুড়ি কিচ্ছু নেই। তা এই হচ্ছে আমাদের বাসার গেট, এখানে বাসার গেট, ওইখানে আছে জলের প্ল্যান্ট, সামনে থেকে গেছে ট্রেন রাস্তা। আমাদের বাসায় দাঁড়ালে মনে হয় কি বাসার উপর থেকে ট্রেন যাচ্ছে। আর এখানে আছে রাস্তা, মেইন রোড। তো চলো এখন আমি ছাদ থেকে নামি, কারণ দুপুর হয়ে গেছে অনেক। আমি একবার রাতে ছাদে উঠছিলাম, বাইরে ভাই যে ভয়টা পাইছি, পুরো অন্ধকার থাকে, পুরাটা অন্ধকার, পুরাটা। তোমরা রাতে আমার এই ছাদে ব্লগ দেখতে চাও কিনা অবশ্যই বইলো, তাহলে আমি রাতে উঠে একটা ব্লগ বানাবো। যে ভয় বাইরে ভাই। এনে আছে আমাদের গাড়ির গ্যারেজ, সুন্দর একটা, হচ্ছে পুরা বাড়ি ফাঁকা মাথা। দেখো এখানে আছে এই যে সেই পুকুর যেটা ছাদের উপর থেকে দেখাচ্ছিলাম, আঙ্কেল ওখানে বসা। হ্যালো গাইজ, পাইছেন একটাও? ও দুইটা পাইছে। আমি যখন গেছিলাম ক্যামেরা নিয়ে আসতে সে সময় দেখছিলাম একটাও হয় নাই। কই গেল? দেখো সব কি এই সাইজেরই তেলাপিয়া আছে? এই যে এই একটা, এই আর একটা ছোট, আর এটা হচ্ছে একটু বড় সাইজ, ওইখানে আছে একটা ছোট সাইজ। দেখো হচ্ছে একটু ছোট সাইজ। ঠিক আছে, সব মিলিয়ে বাড়িটা হচ্ছে অনেক সুন্দর। YouTube vlog. Hi guys, hi guys, এ হচ্ছে শয়তান, ও হচ্ছে ভদ্র, দুইটা দুই রকম। দেখো এ এ
কি ব্লগে আছো? ওরে বাবা।
ইউটিউবের ব্লগে আছি। হাই গাইস, দেখো এত কিছু করলাম চোখ মেলায় না, কি শয়তানের শয়তান। এ
হ্যালো গাইস।
হ্যাঁ, এটা হচ্ছে শান্তশিষ্ট লেজ বিশিষ্ট বান্দর, এরা হচ্ছে সেই রকম। ঠিক আছে, দেখো পান নিয়ে যাচ্ছি আমি।
পাপু।
দিছে?
এই যে এটা কি
ও আরে কও কি, তুমি পারবা না, এটা কোনো কথা? আমি তো তাই বলি।
পান দেবে না কেন?
তাহলে এই তো সুন্দর।
ঠিক আছে না?
হুম, কঠিন।
আর পাইছেন নাকি ওই দুটাই?
আর একটা পাইছি না।
ও আরো একটা পাইছেন, যাক। তিনটা মাছ হয়ে গেছে, এর ভিতরে দেখা যায় না, অনেক আলো। সো গাইজ, বেশি কন্টিনিউ করবো না, বেশি ব্লগ বানালে বোরিং হয়ে যাবে। আজকের ব্লগ থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ব্লগে। আজকের জন্য টাটা।